ভাই টাকাটা লক্ষ্মী সত্যি ভাই, দেশের দায়িত্ব নিয়ে আছি ভাই।
তো গাইস আপনারা যে দেখতাছেন যে অটো রিক্সা যেগুলো আসাল সব পুলিশে আইনে কি করতেছে, এক মুড়া থেকে ভাঙতাছে, তারপরে কিছুমান অটো নিয়ে গেতাছে গা। তো কি কারণে নিয়ে গেতাছে গা বা কি কারণে রাস্তার মধ্যে এইভাবে ভাঙতাছে, যে মানে কান্দে কান্দে হাঁপিল হয়ে গেছে গা। বলতাছে যে আমি এই কয়েকদিন আগে মাইকের কাছ থেকে চল্লিশ হাজার টাকা ঋণ আইনে আমি এই পিলপিলিটা কিনছি, তো গাই স্যার এই পিলপিলিটা আপনার নিয়ে নেন, মানে বহুত কিবা কি রিকোয়েস্ট করতেছে। তারপরে কি করতেছে এই পুলিশ, এই মানে বাংলাদেশের পুলিশে কি করতেছে, গরিব মানুষের পেটের মধ্যে লাথি মারতেছে। তো ফার্স্ট টাইমে একটা কথা বলি ভাই, এই যারা যে দেখতাছেন অটো রিক্সা চালক মানে রাস্তার মধ্যে পিলপিলি নিয়ে ঘুরতেছে বা দুই একশো টাকা ইনকাম করতেছে, তারা কখনো মানে ধনী হওয়ার জন্য ইনকাম করে না। তারা কি করে জানেন, দুই এক বেলা খাইবার জন্য হে ইনকাম করে। তারা কখন ভাবে না যে আমরা এই রিক্সা চালিয়ে একদিন মেলা বড় ধনী মানুষ হব, তারা এটা কখনো কল্পনা করে না। তারা ভাবে যে আজকে আমি যদি মানে দুশো টাকা ইনকাম করা হয় তাহলে বাড়িতে মানে সন্ধ্যায় দুই বেলা খাইতে পারবো, আর বাচ্চা পোলা মানে ছেলে মেলে যে আছে তাদেরকে নিয়ে মানে অল্প খুশি হাসি খুশিতে থাকতে পারবো। তারা কখনো কল্পনা করে নাই যে আমি ফিউচার কী বা ভালো মানুষ মানে বড় কিছু করবো, ওটা কখনো কল্পনা করে নাই। কিন্তু তারপরেও বাংলাদেশের এই পুলিশ বাহিনী তাদের পেটে লাথি মেরে এগুলা কাম করতেছে। তো গাইস এগুলা করার রিজন হলো যে এই অটো রিক্সা যে দেখতেছেন আপনারা, এগুলা মানে সরকারের পারমিশন দেয় নাই আর কি। ব্যাটারি চালক যেগুলাই আছে রিক্সা আছে, এগুলা সব রাস্তার মধ্যে সব জায়গার মধ্যে চলার পারমিশন দেয় নাই। তো তার জন্য কী করতেছে এই পুলিশ বাহিনীরা, পুলিশ বাহিনী কী করছে যে যত অটো রিক্সা মানে ব্যাটারি চালক অটো রিক্সা আছে সব মানে এখান থেকে বঞ্চিত করা হইতেছে। আর মানে তো আগে অলিং দেওয়া লাগছিল বা আগে অন্য ব্যবস্থা আছে এটা করা লাগছিল, কিন্তু যেহেতু এগুলা বানানো হয়েছে তো হঠাৎ করে যে এরকম মানে গরিব দুঃখীর মানে পেটের মধ্যে এগুলো লাথি মেরা যে এই কাম করতেছে, মানে ওইটা মানে বহুত খারাপ লাগলো। কিছুক্ষণ ভাইয়ের কান্দা দেখে আর কি নিজের বহুত খারাপ লাগছে। তো গাইস আপনারা স্ক্রিনে অল্প দেখেন, যে দেখার পর আপনাদের ফিলিংটা দেখেন যে কীরকম খারাপ লাগবে যে এই কাণ্ডগুলো যে করতেছে, তো বহুত খারাপ লাগছে আর কি। তো আমি ভিডিওটা বানার রিজন হলো যে বাংলাদেশে ভাই আমার ভিডিও বহুত দেখে আর কি, তো আপনারা অল্প কমেন্ট করে জানাবেন যে এই কাজগুলো যে পুলিশে বা সরকারে করতেছে এটা কি ঠিক করতেছে, এই গরিবের মানুষের যে পেটে যে লাথি মারতেছে এইভাবে এটা কি ঠিক করতেছে? তো জাস্ট আপনারা অল্প কমেন্ট করে জানাবেন। আর পুলিশ বাহিনী বা দেশ মানে পরিচালনা করে কাদের জন্য? গরিব মানুষের জন্যই তো না। আমাদের রক্ষক, আমাদের ট্যাক্স ট্যাক্স নিয়ে তারা আর কি করে স্যালারি দেয়, সরকার তাদেরকে স্যালারি দেয়। কিন্তু তারপরে যদি সেরা আমার মানে এই পুলিশ বাহিনী বা মানুষগুলো যদি আমাদের উপরে মানে অত্যাচার করে তাহলে দেশের মানব অধিকার কোথায় যাবে ভাই? মানে বহুত খারাপ লাগছে এই এইগুলা দেখে আর কি, পরিস্থিতিগুলো দেখে, এই ভাইয়ের কান্দাগুলা দেখে বহুত খারাপ লাগছে। আপনার অল্প প্লিজ ভিডিওটা আমাদের আরও বেশি বেশি কমেন্ট করবেন আর শেয়ার করবেন, যাতে এই এই কাজগুলা মানে না হলে আর কি অন্য আছে যে ভাই, তাহলে অন্য কিবা ইনকামের ব্যবস্থা করে দেওয়ার পরে সেই ইনকামগুলো যদি করতো ভালো লাগতো, কিন্তু এই একশো দুশো ইনকাম করে তাদের পেটের মধ্যে এরকম করে লাথি মারা ভুল হয়েছে। ঠিক আছে গাইস, জাস্ট আমরা অল্প কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন যাতে সব মানুষের চোখের মধ্যে পড়ে যে এটা অন্যায় করা হইতেছে তাদের লগে।
ভাই বাইরে যান, ভাই বাইরে যান, ভাই বাইরে, ও ভাই, ও ভাই, ওরে ভাই, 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 আমি আমার।